বলেছে অনুভূতির কথা বলতে। ঠাকুরকে নিয়ে আমরা যারা চলি তাদের তো অনুভূতির অভাব নেই, প্রত্যেকটা পদক্ষেপে আমরা অনুভূতি পাই ঠাকুরকে, যদি তার নির্দেশ আদেশ আমরা মেনে চলতে পারি। আমরা সেই আদেশ নির্দেশ মেনে চলি বলেই প্রত্যেকের ভেতরে দেখবেন একটা অনুভূতি আসে। সকালবেলা প্রার্থনা, বিকেলবেলা প্রার্থনা, এবং সবাই সব ঠাকুর পরিবারের সঙ্গে যুক্ত থাকা এবং সব সময় সৎসঙ্গীর সাথে যুক্ত থাকা, এটাই আমাদের বড় অনুভূতি যে আমরা আত্মীয় পরিজন তাদেরকে ছেড়ে আমাদের পরিবার পেরিয়ে আমরা সেই বড় পরিবারের সাথে যুক্ত হয়েছি, এটা বড় অনুভূতি। সেই অনুভূতি হচ্ছে ঠাকুরকে সঙ্গে নিয়ে চলা। আর সেই ঠাকুরকে যদি আমরা সঙ্গে না নিয়ে তার কথা তার নির্দেশ যদি না মেনে চলি, তাহলে কিন্তু আমাদের অনুভূতি আমাদের শরীরে প্রবেশ করবেই না। আমরা সেইভাবে জানি চলি। আচার্যদেব সব জায়গায় বলছে আনন্দ করুন, আনন্দ করুন, আপনারা ঠাকুরকে নিয়ে আনন্দ করুন, কোথাও কোনো দুঃখ রাখবেন না, কষ্ট রাখবেন না, দেখবেন কত সুন্দর আপনারা থাকবেন। এক জায়গায় আচার্যদেব বলছেন যে এক বাড়িতে 20 বছর ধরে পরিবারের পাশাপাশি তাদের সাথে আলাপ নেই। সেই ভদ্রলোক গিয়ে ঠাকুর আচার্যদেবের কাছে বলছেন, নিবেদন করছেন যে দাদা আমি পাশের বাড়িতে থাকি, আমার পাশের বাড়িতে সৎসঙ্গী আছে, আমার সাথে আলাপ নেই। বলছে আপনি করেন? বলছে না আমিও করি না, ওনারা যখন বলে না আমিও তখন বলি না কথা। তা বলছে আপনি রোজ সকালবেলা গিয়ে আপনি একটা জয়গুরু দেবেন তাকে, রোজ সকালবেলা গিয়ে আপনি একটা জয়গুরু দেবেন। উনি সেই মতোই করেন। পাশে সেই ভদ্রলোক, যে ভদ্রলোক নিবেদন করছিলেন তার পাশে আর এক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। তিনি সেই শুনে তারও এরকম অবস্থা, তার পাশের বাড়ির লোক তার সাথে কথা বলে না, করে না। তিনি বলছেন যে যখন আচার্য বলছেন যখন সৎসঙ্গ দেবেন আগে গিয়ে তাকে নিমন্ত্রণ করবেন, সেই বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করবেন যে আপনারা কিন্তু আসবেন। সেই আর যে ভদ্রলোক দাঁড়িয়ে শুনছিলেন সেই আচার্যদেবের কথা, তিনি গিয়ে তার পাশের বাড়ির সাথে ওই রকম সৎসঙ্গ দিয়েছেন এবং তাদেরকে নিমন্ত্রণ করেছেন। করলে পরে সঙ্গে সঙ্গে পরের দিন তার সেই সৎসঙ্গে পুরো পরিবার এসে সৎসঙ্গে উপস্থিত ছিলেন। তাদের সেই 20 বছরের বিবাদ মিটে গেল। কেন জানেন? ঠাকুরের কথা শুনছে। আচার্যদেবের বাণী হচ্ছে মোক্ষম বাণী, সেই জানি আমরা ফেলে চলি। আচার্যদেব আছেন, অবিনবাবু আছেন, যারা যে যখন যা বলেন সেইভাবে যদি আমরা চলি এবং তাদেরকে নিয়ে চলি, তাদের কথাই জানি আমরা সবাইকে বলি যে এইভাবে তোমরা চলো, তোমাদের কখনো কোনো দুঃখ তোমাদের স্পর্শ করতে পারবে না। কিন্তু করতে হবে, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে যায়। আমরা যদি না করে, না শোনাই, না যাজন করি, তাহলে আমরা কি করে ঠাকুরকে পাবো? আর কি করে আমরা একটা তার সৎসঙ্গী করে তুলব, এইটা জেনে আমরা বলি। জয়গুরু, সবার মঙ্গল কামনা করছি। আবারও বলছি, আমাদের 25শে ডিসেম্বর মধ্যমগ্রাম সৎসঙ্গ ভবনে মহা মহা উৎসব, আপনারা সবাই উপস্থিত থাকবেন, আমরা সবাই ভালোভাবে শুনব। জয় গুরু।